হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আর আমাকে সাপোর্ট করো।
এখন বাজে 2টো, আর আজকে আমাদের বাড়িতে পুজো হবে। পুজো বলো তো, আজকে আমাদের বাড়িতে হবে সত্যনারায়ণ পুজো আর লক্ষ্মী পুজো। বৃহস্পতিবার গাছের কলাকান্দি পেকেছিল, তাই আজকে আমাদের পুজোর আয়োজন করা হয়েছে। তো চলো তোমাদের দেখাই পুজোতে কী কী লাগছে না লাগছে, সব কিছুই দেখাবো। তোমরা সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো দেখাই।
তো আমাদের এই পুজোটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে কলা বাগান আছে পুকুর পাড়ে, সেই পুকুর পাড়ে কলা গাছে যে কাঁঠালি কলা পেকেছিল, সেই পুজো মানে সেই কলা দিয়ে নাকি পুজো দেয় ঠাকুরকে সিন্নি ভোগ। তো আর একটা কারণ হচ্ছে, আর তোমাদের বলছি আরেকটা কারণ, এখানে দেখো বামুন ঠাকুর কত সুন্দর ডিজাইন করছে। এই ডিজাইনটা নাকি সব বামুন ঠাকুররা বানাতে পারে না, আমাদের এই যে পুরোহিত ব্রাহ্মণ এই ইনি ছাড়া আর কেউ নাকি ভালো বানাতে পারে না। তাই আমি এই ভিডিওটা করলাম। এখানে হচ্ছে পঞ্চভূত নাকি বলে এটা, মানে 5 রঙের আবির বা 5 রঙের রং দিয়ে এইটা হচ্ছে বানানো হবে। আর এই যে পুজোর সব জোগাড় যন্ত্র সব করা হয়েছে, এইসব একা আমি করতে পারিনি, মা করেছে, আমি করেছি, আর আমার ছোটো ননদও এসেছিলো। আমরা সবাই হাতে হাতে মিলেমিশে সব করেছি পুজোর জোগাড়। এরকম পুজো আমি এই বাড়িতে আসার পর, মানে আমার আজকে 10 বছর হতে যায় এই বাড়িতে এলাম আমি, তো 10 বছরে এই প্রথম, প্রথম বলা ভুল, আগে হয়েছে সেটা ছোট করে হয়েছে, এটা হচ্ছে একদম বড় করে হলো। এটি বড় করে হওয়ার কারণ হচ্ছে যে আমাদের যে দোতলাটা হয়েছে না, দোতলার পুরো ঘরটা হয়েছে, তখন কোনো পুজো করা হয়নি। প্রথম যখন হয়েছিল ঘর নিচে তখন গৃহপ্রবেশ হয়েছিল, কিন্তু এই যে আমাদের দোতলা উঠেছে না, আর মানে গৃহপ্রবেশ বা আর পুজো করা হয়নি। কারণ ঘরের সঙ্গে ঘর করতে গেলে কি আর পুজো করতে হয়? ঘরের সঙ্গে একসঙ্গে ঘর হয়েছে, তাই আর কোনো পুজো হয়নি। এটা হচ্ছে সেই পুজো। মা অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের যে বাড়িতে একবার সত্যনারায়ণ পুজো করব, তাই আজকে সেই পুজো হচ্ছে আমাদের। আর মানে বাড়িতে অনেক মিস্ত্রি কাজ করছে, মানে প্রথমে রাজমিস্ত্রি কাজ করেছে, তারপরে এই যে পাথর বসানোর মিস্ত্রি কাজ করছে, কাঁচ লাগানোর মিস্ত্রি কাজ করেছে, রঙের মিস্ত্রি কাজ করছে। তাই অনেক মিস্ত্রি আমাদের বাড়িতে যাওয়া আসা হয়েছে। তো তাই মা একদম পুজো করে ঘরটাকে শুদ্ধ করছে, মানে যে যার মনের দিক দিয়ে আর কি। এটা মায়ের মনের দিক দিয়ে, আমার মনের দিক দিয়ে অন্যরকম, ঘর পরিষ্কার রাখলেই ঘর শুদ্ধ। তো যাই হোক, আমাদের পুজো এখন হয়েছে, মানে হবে বলে সব নিয়মকানুন শুরু হয়ে গেছে। আর আমি পুজোতে ব্রতী ছিলাম। এখন আমাদের ঘটে আঁকা হচ্ছে, ঘট আঁকা হচ্ছে, এখানে সবাই আছে উপস্থিত। তো আমার বর এখনও এসে পৌঁছায়নি। যাই হোক, এখানে পুজো শুরু হয়ে গেছে, তখন আমার বর অলরেডি এসে পৌঁছে গেছে। এখন বামুন ঠাকুর পুজোর মন্ত্র করছে, পুজো শুরু হয়ে গেছে। তো তোমরা পুরোটা দেখো, সঙ্গে থাকো আর আমাকে সাপোর্ট করো। তাড়াতাড়ি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার মেয়ে দেখো ওই যে হাত টাটা করছে তোমাদের, যে ও আছে।
আর তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার 2K subscriber পূরণ হয়ে যায় তাড়াতাড়ি। তো সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। এখন আমাদের হোম হবে, হোমের কাঠগুলো সব এখন রেডি করা হচ্ছে। এই যে হোমের জন্য যে একটা যন্ত্র দেখছো, ওটা তামার হচ্ছে পাত্র, তামার কুণ্ডু বলে যাকে। এইটাতে এখন আমাদের হোম হবে, হোম সাজানো চলছে। কেননা পাথরে তো আর বালি দিয়ে করলে অসুবিধা হবে, তার জন্য ওইরকমই করে আমাদের ওটা আগে থেকেই কেনা আছে। আমাদের মাঝে মধ্যে বাড়িতে হোম হয়, সেই উপলক্ষে এটা আনা আছে। এখন বামুন ঠাকুর আমাদের বাড়িতে হোম করছে ওই যন্ত্রটার মধ্যে। তো ওখানে যে নারকেলটা দেওয়া হয়েছিল, নারকেলটা হঠাৎ করে ফেটে গিয়েছিলো লাস্টের দিকে, মানে একদম শেষের দিকে নারকেলটা ফেটে গিয়েছিলো। তো আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম। বললো নারকেলটা ফুটো করে দিলে নাকি ভালো হয়, তো আমাদের ফুটো করে দেওয়া হয়নি, তাই আর কি ফেটে গিয়েছিলো। এখন দেখো এই যে পুজোতে আরতি হচ্ছে। আমি ওই নারকেল ফেটে গেছিলো যেসব জায়গাগুলোতে, সেগুলোতে একটু জল দিচ্ছি, মানে আম কাঠগুলো ছিটিয়ে চলে গেছিলো, ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে চলে গেছিলো, ওই সবগুলো আগুন জ্বলছে তো, তাই আমি একটু জল দিয়ে ওইগুলোকে নেমানোর চেষ্টা করছি। যেহেতু আগুন আছে, যদি ভুলে বা বাই চান্স আমাদের পা পড়ে যায়, তাই আর কি। তো এখন আরতি হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। তো চলো এখন আরতিটা দেখে নাও তোমরা সবাই কী করছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে। টাটা সবাই।